বলছি, যেভাবে সবজির দাম বাড়ছে, সেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি পরিষ্কার বলেছেন যে বাজারের নিয়ন্ত্রণ করার জন্য প্রশাসনিক আধিকারিকদের নামানো উচিত এবং তাদের দেখা উচিত। সেই মোতাবেক আজকে দেখা গেল পানপুরে হরিণঘাটা বিডিও প্রশাসনের উদ্যোগে অভিযান করা হলো, কি বলবেন?
হ্যাঁ, আমাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট স্যারের নির্দেশ অনুযায়ী আমরা এই অভিযানটা করেছি। উনি গতকালই আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে আমাদের যে লোকাল যে মার্কেটগুলো রয়েছে সেখানে সবজির দাম বা আমাদের মাছ বা চিকেন এগুলোর দাম কি আছে না আছে এগুলো একটু ইন্সপেক্ট করে দেখার জন্য। সেই সেই জন্যই আমরা আজকে আমরা ব্লকের টিম করে আমরা গেছিলাম।
কি বুঝলেন, ঘুরলেন তো বাজার?
হ্যাঁ, বাজার দরটা আগের থেকে একটু বেড়েছে যেটা আমরা দেখলাম। সেখানে আমাদের দেখা যাচ্ছে সাধারণ যারা ক্রেতা তারাও একটু ক্ষোভ প্রকাশ করছে যে দামটা একটু বেড়ে গেছে, কিন্তু সেটা এবার দেখে নিতে হবে। সেটা কারণ ওরা যেটা বললো যে সারের দাম বাড়ছে, ওষুধের দাম বাড়ছে, যারা চাষটা করছে ওরা সেটাতে ওদের সেই মতো কোনো লাভ হচ্ছে না।
কারণটা কি শুনলেন কিংবা কি?
তো সেটা তো একটা একটা পলিসি মেকিংয়ের বিষয় থাকছে যে সারের দামটা কীভাবে কি হবে, স্টেট গভর্নমেন্ট সেন্ট্রাল গভর্নমেন্টের একটা বিষয়। কিন্তু লোকাল যদি কোনো ছোটোখাটো ইস্যু থাকে তাহলে সেগুলো আমরা আমরা আমাদের তরফ থেকে, অ্যাডমিনিস্ট্রেশন তরফ থেকে আমরা নিশ্চয়ই ব্যবস্থা নেব।
যে আরও তো বাজার আছে হরিণঘাটা শহর কিংবা ব্লকে, সেই সব বাজারেও কি এরমভাবে পরিদর্শন চলবে?
হ্যাঁ, পরবর্তীকালে সেরকম আমরা পরবর্তীকালে আমরা অন্য বাজারেও গিয়ে ইন্সপেকশন করতে পারি।
আজকে গেলেন, কি সবজির দাম মূলত এখন অবধি বেশি মনে মনে হচ্ছে?
বেশি মনে হচ্ছে আলুর দামটা, মোটামুটি আলুর দামটা একটু বেশি আছে, আপনার পঁয়ত্রিশ টাকা কেজি দেখলাম। তারপরে ঝিঙে, পেঁপে এগুলো একটু একটু বেড়েছে, কম বেশি সব কিছুই বেড়েছে আর কি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মহাশ্বেতা বিশ্বাস, হরিণঘাটা বিডিও।